আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা Bangla to English translation concept 3 নিয়ে কথা বলছি। আমরা কোনো কিছু লিখতে গেলে বা ইংরেজি বলতে গেলে আমরা বাংলাদেশের মানুষ অধিকাংশ ক্ষেত্রে যেটা করি সেটা হলো আমরা ট্রান্সলেট করি। আমরা যেটা বলতে চাই সে ভাবনাটাকে প্রথমে আমাদের মনের মধ্যে, আমাদের মস্তিষ্কের মধ্যে বাংলায় সেটাকে অর্গানাইজ করি, তারপরে সেটাকে সাজিয়ে গুছিয়ে ইংরেজিতে কনভার্ট করে প্রকাশ করার চেষ্টা করি। একইভাবে আমরা যখন কোনো কিছু লিখতে চাই তখন আমাদের ভাবনাগুলোকে মনের মধ্যে বাংলায় অর্গানাইজ করি, আমাদের মস্তিষ্কের মধ্যে সেগুলোকে সাজিয়ে নিই, তারপরে সেগুলোকে বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করে লিখি। তার মানে হচ্ছে আমরা ইংরেজি বলতে গেলে বা লিখতে গেলে আমাদের দেশের মানুষ অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো আমরা Translation করি। তার মানে ইংরেজিতে দক্ষতার জন্য Translation অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের Translation রিলেটেড ভিডিওর ধারাবাহিকতায় এই ভিডিওতে আমরা কনসেপ্ট 3 নিয়ে কথা বলছি। আমার মা প্রতিদিন সকালে পবিত্র কোরআন পাঠ করেন। এই বাক্যটাকে ইংরেজিতে লিখতে গেলে কিভাবে লেখা যায়? বাক্যের যে উদাহরণটা আমরা এখানে উল্লেখ করেছি, আমার মা প্রতিদিন সকালে পবিত্র কোরআন পাঠ করেন, এটাকে যদি আমরা বাংলা থেকে ইংরেজিতে লিখতে চাই বা বলতে চাই তাহলে কিভাবে করতে হবে? আমাদেরকে আমরা প্রত্যেকটি Translation রিলেটেড প্রত্যেকটি ভিডিও ক্লিপে বা প্রত্যেকটা কনসেপ্টে আমরা যেভাবে একটা সেন্টেন্সকে অর্গানাইজ করি, লিখি বা বলি, তার জন্য আমরা কিছু স্টেপ ফলো করার কথা বলছি। আপনারা লেখার সময় বা ইংরেজি বলার সময় সেই স্টেপগুলোকে ফলো করবেন এবং সেভাবে চিন্তা করবেন। এভাবে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠলে আপনি একসময় নির্ভুল ইংরেজি লিখতে পারবেন বা ইনশাল্লাহ বলতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে, স্টেপ 1, যে যিনি যেটা কিছু করে সাবজেক্ট খুঁজতে হবে। অর্থাৎ ইংরেজিতে যখন কোনো কিছু আমরা লিখব তখন প্রথমে সাবজেক্ট আসবে। সাবজেক্ট মানে হচ্ছে কর্তা। যে যিনি যেটা কিছু করে তাকে আমরা বলি সাবজেক্ট। এরপরে স্টেপ 2, পরবর্তী পদক্ষেপ যেটা, ধাপ যেটা, এরপর ভার্ব বা ক্রিয়া, অর্থাৎ যেটা কিছু করা হয়, মানে যেটা কিছু করা হয়, যা করা হয়, যেটা করা হয় মূলত সেটাই হলো ভার্ব। মেইন ভার্ব নিতে হবে আমাদেরকে, এবং টেন্স অনুযায়ী যদি সেখানে অক্সিলারি ভার্ব প্রয়োজন হয় সেই জিনিসগুলো আমরা ধীরে ধীরে জানবো। তাহলে প্রথমে আমরা কি পেলাম? সাবজেক্ট, এরপরে মেইন ভার্ব। তারপরে স্টেপ 3-তে এই কনসেপ্ট অনুযায়ী এরপর অবজেক্ট বা কর্ম, যে যাকে বা যেটাকে কিছু করা হয়, অবজেক্ট, অবজেক্ট যাকে বা যেটাকে কিছু করা হয়। এরপরে এই কনসেপ্ট অনুযায়ী স্টেপ 4-এ আমরা যেটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে কিভাবে করে, কোথায় করে, কখন করে, কেন করে, অ্যাডভার্ব। এগুলো adverb of place, adverb of manner, adverb of time, এগুলো আমরা ব্যবহার করব। তো প্রথমে যে বাক্যটা ছিল, আমার মা প্রতিদিন সকালে পবিত্র কোরআন পাঠ করেন, এখানে কে পড়েন, কে কোনো কিছু করে, প্রথমে আমরা কে খুঁজি, কারণ আমরা সাবজেক্ট খুঁজবো কে, তাহলে আমার মা, আমার মা। এরপরে বলছে কি করে, কি করে, তাহলে পড়েন। মা কি করেন? পড়েন। ভার্ব খুঁজতে হবে, তাহলে কি করা, এটা ভার্ব, রিড। এরপরে বলছে কাকে পড়েন, অবজেক্ট খুঁজতে হবে আমাদেরকে। কাকে পড়েন, কাকে পড়ে, কুরআন পড়ে বা কি পড়ে, কাকে পড়ে বা কি পড়ে, কি পড়েন, কুরআন পড়েন, উনি পবিত্র কুরআন পড়েন। তাহলে এটা হচ্ছে অবজেক্ট। এরপরে আমরা কখন করে বা কখন পড়ে, প্রতিদিন সকালে, অ্যাট এভরি মর্নিং, প্রতিদিন সকালে উনি পড়েন। প্রথমে সাবজেক্ট পেলাম, এরপরে ভার্ব পেলাম, এরপরে অবজেক্ট পেলাম, তারপরে আমরা অ্যাডভার্ব ব্যবহার করছি। অ্যাডভার্ব অফ প্লেস হতে পারে, অ্যাডভার্ব অফ টাইম হতে পারে, বা অন্য কিছু যেগুলো আমরা ব্যবহার করার প্রয়োজন হবে, আমরা ধীরে ধীরে সেগুলো জেনে যাব। তাহলে বাক্যের অ্যান্সার হবে আমার মা প্রতিদিন সকালে কোরআন পড়েন। এটার অ্যান্সার হচ্ছে my mother, প্রথমে সাবজেক্ট my mother, পড়েন ভার্ব, রিড, রিডের সাথে এস দিয়েছি কারণ এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, এবং my mother এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং কি পড়েন the Holy Quran, এটা অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। কখন পড়েন? অ্যাট এভরি মর্নিং, প্রতিদিন সকালে পড়েন। তাহলে এটা হচ্ছে সঠিক আনসার। আমরা যদি পরের এক্সাম্পলে চলে যাই, রাব্বি রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ পান করে বা এক গ্লাস দুধ খায়। ঘুমানোর আগে রাব্বি দুধ খায়, ফাইন। তাহলে এই বাক্যের সাবজেক্ট কে? এই বাক্যের সাবজেক্ট হচ্ছে রাব্বি। তাহলে প্রথমে আমাদেরকে রাব্বি বসাতে হলো, রাব্বি। এরপরে বলছে কি করে, ভার্ব মানে কি করে, খায় বা পান করে, তাহলে ড্রিঙ্ক, খায় বা পান করে, ড্রিঙ্ক। রাব্বি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর জন্য আমরা এস যুক্ত করেছি। রাব্বি ড্রিঙ্কস, রাব্বি পান করে। কি খায়, কি খায় বা কি, যে বিষয়টা কি বা কাকে দ্বারা আমরা প্রশ্ন করে অবজেক্ট পাই। কি খায়? এক গ্লাস দুধ খায়, a glass of milk, a glass of milk. কখন খায়? অ্যাডভার্ব। কখন খায়? রাতে ঘুমানোর আগে। কখন খায়? রাতে ঘুমানোর আগে বা রাতে বিছানায় ঘুমাতে যাওয়ার আগে, বিফোর গোয়িং টু বেড। তাহলে এই যে রাব্বি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধ খায়, রাব্বি রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধ খায়। তাহলে রাব্বি সাবজেক্ট কি করে, ভার্ব কি করে, ড্রিঙ্কস করে, কাকে কি খায় বা কি খায়, এ গ্লাস অফ মিল্ক, এক গ্লাস দুধ খায়। কখন খায়? Before going to bed. তাহলে আনসারটা হচ্ছে Rabbi drinks a glass of milk before going to bed. প্রথমে আমরা সাবজেক্ট নিলাম, এরপরে ভার্ব নিলাম, তারপরে আমরা অবজেক্ট নিলাম, এন্ড তারপরে আমরা অ্যাডভার্ব নিলাম। এই কনসেপ্টে এই স্ট্রাকচার রিলেটেড বা এই ধরনের যে কনসেপ্ট গুলো রয়েছে সেগুলোকেই মূলত আমরা ট্রান্সলেট করছি, এবং এখানে অসংখ্য কনসেপ্টকে আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনারা সেগুলো ধারাবাহিকভাবে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এর পরের এক্সাম্পলে যদি আমরা চলে যাই, সানভি প্রত্যেক বিকেলে পুকুরের পাশে বল খেলে। সানভি প্রত্যেকদিন বিকেলে পুকুরের পাশে বল খেলে। তাহলে কে খেলে? কে সাবজেক্ট কি? প্রথমে সাবজেক্ট বসাতে হবে কে? সানভি। সানভি কি করে? ভার্ব বসাতে হবে এরপরে। কি করে? ভার্ব, খেলে, তাহলে প্লেস, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন কোনটা প্রেজেন্ট টেন্স, কোনটা পাস্ট টেন্স, কোনটা ফিউচার টেন্স, এগুলো আমরা টেন্স নিয়ে কথা বলবো, রিলেটেড টেন্স গুলো নিয়ে কথা বলবো, গ্রামাটিক্যাল ইস্যু গুলো নিয়ে কথা বলবো। আপনারা ধারাবাহিকভাবে ধৈর্য নিয়ে দেখতে থাকবেন, আশা করি উপকৃত হবেন। তাহলে কি করে? খেলে, তাহলে সানভি প্লেস, খেলে। কি খেলে? এরপরে আসছে অবজেক্ট, কি খেলে? বল খেলে। কি খেলে বা কাকে খেলে? বলকে খেলে। কি খেলে? বল খেলে। কাকে খেলে? বলকে খেলে। তাহলে ফুটবল খেলে।
এরপরে বলছে কোথায় খেলে, কোথায় খেলে, অ্যাডভার্ব অফ প্লেস, পুকুরের পাশে, beside the pond, beside the pond, কোথায় খেলে, অ্যাডভার্ব অফ প্লেস, এটা পুকুরের পাশে, বিসাইড the pond. এরপরে বলছে কখন খেলে, অ্যাডভার্ব অফ টাইম, এটা প্রত্যেক বিকেলে, অ্যাট এভরি আফটারনুন। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে, সানভি, প্রথমে সাবজেক্ট নিচ্ছি সানভি, প্লেস ভার্ব নিচ্ছি অ্যান্ড তারপরে অবজেক্ট নিচ্ছি ফুটবল, সানভি প্লেস ফুটবল, কোথায় খেলে, বিসাইড the pond, পুকুরের পাশে খেলে। কখন খেলে, অ্যাট এভরি মর্নিং, প্রতিদিন বিকেলে খেলে, সরি অ্যাট এভরি আফটারনুন, প্রত্যেকদিন বিকেলে খেলে। তাহলে পুকুরের পাশে প্রতিদিন বিকেলে খেলে। এখন এখানে একটা বিষয় খেয়াল করতে হবে বা একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, একটা বাক্যে একসাথে adverb of place, adverb of place কোনগুলো যেটা স্থান বোঝায়, here, there, to school, to market, to office, to bank, এগুলো যদি বোঝায়, যদি কোনো স্থান প্রকাশক অ্যাডভার্ব গুলো যেটা সেটা যদি থাকে, এবং অ্যাডভার্ব অফ টাইম সময় প্রকাশক অ্যাডভার্ব গুলো যদি থাকে যেগুলোতে সময় প্রকাশ করা হয়, তাহলে প্রথমে অ্যাডভার্ব অফ প্লেস হবে, তারপরে অ্যাডভার্ব অফ টাইম হবে। তাহলে যেটা হচ্ছে বলছিল যে সানভি ফুটবল খেলে, সানভি ফুটবল খেলে, কোথায় খেলে, পুকুরের পাশে। তাহলে অ্যাডভার্ব অফ প্লেস আগে বসবে, বিসাইড the pond এটা আগে প্রথমে বসেছে, এবং তারপরে adverb of time, adverb of টাইমটা পরে বসছে, অ্যাট এভরি আফটারনুন। তাহলে অ্যাডভার্বের ধারাবাহিকতাগুলো আবার মাথায় রাখতে হবে। এভাবে প্রত্যেকটা ভিডিও ক্লিপে আপনারা কোনো না কোনো বিষয় আপনারা জানতে পারবেন বা আমরা শিখতে পারবো, সেখান থেকে আমরা উপকৃত হব। এর পরের এক্সাম্পলে যদি আমরা যাই, বাবা শুক্রবার সকালে বাজারে যান। তাহলে সাবজেক্ট বাবা, কে বাবা, ফাদার, বাবা বা সাবজেক্ট যে বাবা, ফাদার, ফাদার কি করেন, যান, উনি যাওয়ার ইংরেজি কি, ভার্ব, এটা যাওয়া, গো। বাবা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে গো এটার সাথে ইএস যুক্ত হয়েছে, এটা present indefinite tense, father goes. এবার বলছে এখানে অবজেক্ট নাই, এটাতে এই বাক্যটাতে অবজেক্ট নাই, তাহলে কোথায় যায়, কোথায় যায়? আমরা প্রথমে বলেছি যে অ্যাডভার্ব যদি ব্যবহার করি তাহলে অবজেক্ট না থাকলে জাস্ট অবজেক্টের পরে, যেখানে যেহেতু অবজেক্ট নাই তাহলে আমরা সরাসরি অ্যাডভার্বটা আমরা নিচ্ছি। কোথায় যায়, অ্যাডভার্ব অফ প্লেস, বাজারে যায়, to market, father goes to market. কখন যায়, কখন, অন ফ্রাইডে মর্নিং, শুক্রবার সকালে যায়। শুক্রবারে অফিস থাকে না, ছুটির দিন, উনি শুক্রবারে সপ্তাহের বাজার, প্রয়োজনীয় জিনিসপত্র যেটা যেটা প্রয়োজন উনি কিনতে শুক্রবার সকালে বাজারে যান। এখন প্রশ্ন আসতে পারে এখানে, সেটা হচ্ছে কোথায়, অ্যাডভার্ব অফ প্লেস, এটা বাজারে, টু মার্কেট, এবং কখন, অ্যাডভার্ব অফ টাইম, শুক্রবার সকালে, অন ফ্রাইডে মর্নিং। এই যে জিনিসগুলো আমরা ব্যবহার করলাম, কোন একটাকে আগে দিলাম একটাকে পরে দিলাম। আমরা একটু আগে জানলাম যে একটা বাক্যে একসাথে adverb of place, here, there, to school, to market, to office, to bank, এবং adverb of time. Adverb of time থাকলে প্রথমে অ্যাডভার্ব অফ প্লেস হবে, তারপরে অ্যাডভার্ব অফ টাইম হবে। তাহলে বাবা কোথায় যায়, অ্যাডভার্ব অফ প্লেস, বাবা কোথায় যায়, মার্কেটে যায়, তাহলে এটা আগে বসবে, এবং কখন যায়, অ্যাডভার্ব অফ টাইম, সময় ইন্ডিকেট করছে, শুক্রবার যায়, তাহলে এটা পরে বসছে। তাহলে প্রথমে অ্যাডভার্ব অফ প্লেস, তারপর অ্যাডভার্ব অফ টাইম, এটা। তাহলে তাই যদি হয়, এর জন্য উপরের বাক্যে আমরা যেটা করেছি, প্রথমে adverb of place to market হয়েছে এবং পরে adverb of time on Friday হয়েছে। এর পরের উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, বড় ভাইয়া ঈদে আমাকে একটা পাঞ্জাবি উপহার দিলেন। কে দিলেন? প্রথমে সাবজেক্ট খুঁজবো, বড় ভাইয়া, এল্ডার ব্রাদার, বড় ভাইয়া কি করলেন? দিলেন, উপহার দিলেন। উপহার দেওয়ার ভার্ব কি? গিফট করা। তাহলে এটা ভার্ব হিসেবে ইউজ করা যায়, এটা পাস্ট টেন্স হওয়ার কারণে গিফটেড করেছে এখানে। গিফটেড বা বড় ভাইয়া দিলেন, উপহার দিলেন। কি দিলেন, কাকে দিলেন? দুইটা অবজেক্ট এখানে নিয়েছি। আমাদেরকে মাথায় রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা ভার্বের দুইটা অবজেক্ট আমরা গ্রহণ করতে পারি, ডিরেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট, বা আমি সহজ করে বোঝার জন্য অবজেক্ট 1 অবজেক্ট 2 বলতে পারি। তো কাকে দিলেন বা কি দিলেন? আমাকে দিলেন, আমাকে দিলেন, মি, আমাকে কি দিলেন? আ পাঞ্জাবি, একটা পাঞ্জাবি দিলেন। এবং অ্যাডভার্বটা পরে, অ্যাডভার্বটা অবজেক্টের পরে আসছে, এর জন্য বলছে কখন দিলেন, কবে দিলেন? ঈদে দিলেন, ঈদ উপলক্ষে দিলেন, অন ঈদ, ওকে ফাইন, ঈদের দিনে দিলেন। তাহলে এখানে আমরা মি অ্যান্সারটা যেটা পাচ্ছি বাক্যের সেটা হচ্ছে my elder brother gifted me a Panjabi on Eid. আমাকে দিলেন, মাই এল্ডার ব্রাদার এটা হলো সাবজেক্ট, গিফটেড এটা হলো ভার্ব, মি আ পাঞ্জাবি, এখানে দুইটা অবজেক্ট আছে, মি একটা অবজেক্ট, পাঞ্জাবি এটা একটা অবজেক্ট, অন ঈদ এটা হলো অ্যাডভার্ব। যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে একটা বাক্যে একসাথে দুইটা অবজেক্ট থাকলে প্রথমে ব্যক্তিবাচক অবজেক্ট এবং এরপরে বস্তুবাচক বসবে। তাহলে এখানে যেহেতু আমরা দুইটা অবজেক্ট ব্যবহার করেছি, মি আর পাঞ্জাবি, দুইটা অবজেক্ট, প্রথমে ব্যক্তিবাচক কোনটা? মি, এর জন্য মিটা আগে বসেছে এবং বস্তুবাচক হচ্ছে আ পাঞ্জাবি, একটা পাঞ্জাবি, এটা পরে বসেছে। যদিও বস্তুবাচকটাকেও আগে বসানো যায়, ব্যক্তিবাচকটাকে পরে বসানো যায়, তবে আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো ডেভেলপ করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে এই বাক্যের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? মাই এল্ডার ব্রাদার, বড় ভাই, দিলেন, উপহার দিলেন, গিফটেড, কি দিলেন, কাকে দিলেন? আমাকে দিলেন, মি, কি দিলেন? পাঞ্জাবি দিলেন। আ পাঞ্জাবি কখন দিলেন, কবে দিলেন? ঈদে, ঈদে দিলেন, অন ঈদ, ঈদ উপলক্ষে দিলেন বা ঈদের দিনে দিলেন। এইভাবে অ্যান্সারটা হয়ে গেল। এর পরের উদাহরণটা যদি আমরা খেয়াল করি, তিনি গতকাল সকালে নদীর ধারে একটা কুমির দেখলেন। তিনি গতকাল সকালে নদীর ধারে কি দেখলেন? কুমির দেখলেন। কোনো সমস্যা নাই, এরকম কনফিউজিং দেখলেও কোনটা আগে দিব কোনটা পরে দিব এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো টেনশন করার দরকার নেই। সাবজেক্ট খুঁজতে শুরু করেন। সাবজেক্টকে তিনি, সে, তাহলে হি। এরপরে কি করলেন? দেখলেন, দেখা, দেখার ইংরেজি কি? যেহেতু এটা পাস্ট টেন্স, দেখলেন অতীতে, তাহলে দেখার ইংরেজি হলো সি, সি থেকে হয়ে গেল স। হি স, কি দেখলেন বা কাকে দেখলেন এটা খুঁজতে হবে। কিভাবে কি দেখলেন, কাকে দেখলেন? কুমির দেখলেন, একটা কুমির। কয়টা কুমির? একটা কুমির, তাহলে আ ক্রোকোডাইল, একটা কুমির দেখলেন। এরপরে আসছে কোথায় বা কখন দেখলেন। কোথায় এবং কখন, এটা অ্যাডভার্ব। তাহলে কোথায় অ্যাডভার্ব অফ প্লেস এন্ড কখন অ্যাডভার্ব অফ টাইম, দুইটাই আছে এই বাক্যে। তাহলে প্রথমে বসবে adverb of place, beside the river, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। কোথায় দেখলেন এবং কখন দেখলেন? অ্যাট মর্নিং ইয়েস্টারডে, গতকালকে সকালে। তাহলে প্রথমে আমরা যেটা জানছিলাম যে দুইটা অ্যাডভার্ব পাশাপাশি বসলে প্রথমে অ্যাডভার্ব অফ, যদি অ্যাডভার্ব অফ প্লেস এবং অ্যাডভার্ব অফ টাইম বসে তাহলে প্রথমে অ্যাডভার্ব অফ প্লেস, স্থান প্রকাশক অ্যাডভার্বটা প্রথমে বসাতে হবে এবং সময় প্রকাশক অ্যাডভার্বটা পরে বসাতে হবে। এর জন্য বিসাইড the river এটা স্থান প্রকাশক আগে বসেছে, and at morning yesterday এটা স্থান, এটা সময় প্রকাশক, এটা পরে বসেছে। এবং সবকিছু মিলিয়ে সাবজেক্ট হয়েছে, বাক্যটা হয়েছে প্রথমে সাবজেক্ট বসেছে হি, এরপরে saw a crocodile beside the river at morning yesterday. বন্ধুরা, এভাবে যদি আপনারা ট্রান্সলেট করার অভ্যাস করে তোলেন বা এভাবে যদি বিভিন্ন ধরনের বাক্যকে আপনারা ট্রান্সলেট করেন, আপনারা যদি আপনাদের ভাবনাগুলোকে বাংলায় লিখে তারপর ইংরেজিতে কনভার্ট করার চেষ্টা করেন বা যদি বাংলায় চিন্তা করে সেগুলো ইংরেজিতে বলার চেষ্টা করেন, এভাবে সাজিয়ে সাজিয়ে প্রথমের দিকে একটু কষ্ট হবে, তারপর ধীরে ধীরে আপনি পারবেন এবং একটা সময়ে লেগে থাকলে খুব অল্প সময়ের মধ্যে একটা পর্যায়ে যে আপনি ইংরেজি সাবলীলভাবে লিখতে পারবেন এবং সাবলীলভাবে বলতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।